মানবিকের ফোর্থ সাবজেক্ট কোনটা নিব? এইচএসসি সাতাশ ব্যাচের কাছ থেকে পাওয়া মনে হয় এটাই সবচেয়ে বেশি কোয়েশ্চেন। তো আজকের ভিডিওতে আমরা এটা নিয়েই কথা বলবো। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি জান্নাতুল ফেরদৌস দ্যুতি, বর্তমানে পড়াশোনা করছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমাজবিজ্ঞান বিভাগে। তো তোমরা আমাদের কমেন্টে, ইনবক্সে সবচেয়ে বেশি যে কোয়েশ্চেনটা করো, যে যে কোয়েশ্চেনটা আমরা পাই সেটা হলো যে আমরা তো কলেজের চয়েস দিয়ে দিয়েছি, তারপর সাবজেক্ট চয়েস দিয়ে দিয়েছি, এক কিন্তু আমরা ফোর্থ সাবজেক্ট আসলে কোনটা নেব, আমাদের ফোর্থ সাবজেক্ট কোনটা নেওয়া উচিত, কোনটা নিলে আমরা ভালো করব, কোনটা নিলে আমরা ভালো করে পড়তে পারবো। পরবর্তীতে যাদের আরেকটা কোয়েশ্চেন থাকে যে ভার্সিটিতে পড়তে গেলে বা ভার্সিটির পড়াশোনাকে সহজ করতে গেলে কোন সাবজেক্ট আমাদের নিতে হবে, তাহলে এই দুটো রিলেট করে একটু একটা অ্যান্সার দাও বা এই দুটো রিলেট করে একটা সলিউশন দাও। তো সেই সলিউশনটাই আমরা আজকের ভিডিওতে দিব। তার আগে আমরা জেনে নিই যে আমাদের আসলে ফোর্থ সাবজেক্টগুলো কোনটা কোনটা থাকে, কয়টা থাকে। এখন এর আগে আরেকটা কথা বলে দিই যে তোমাদের কলেজে কিন্তু এই পাঁচটা বা প্রত্যেকটা ফোর্থ সাবজেক্ট নাও থাকতে পারে। তাহলে কি কি ফোর্থ সাবজেক্ট আমাদের থাকে? প্রথমত হলো ভূগোল থাকে একটা, তারপর হলো মনোবিজ্ঞান, তারপর যুক্তিবিদ্যা, কৃষি বিজ্ঞান, কৃষি শিক্ষা এবং গার্হস্থ্য বিজ্ঞান। মূলত এই কয়টা, এই পাঁচটা নিয়ে কিন্তু আমাদের কি আমাদের ফোর্থ সাবজেক্টগুলো থাকে। তো এখন তোমাদের কোয়েশ্চেন যেটা থাকে যে কোন ক্রাইটেরিয়া অনুযায়ী আমরা কোনটা নিব। তো প্রথমে আমরা একটা একটা করে বলি, তাহলে তোমরা বুঝতে পারবে যে আসলে কোনটা কাদের জন্য সুইটেবল। প্রথমে আসে আমাদের ভূগোল। কি আসে? প্রথমে আসে আমাদের ভূগোল। ভূগোলে আসলে যখন তোমাদের বাংলাদেশের বা একটা দেশের ভৌগোলিক অবস্থান নিয়ে, তারপর ভূপ্রাকৃতিক বৈশিষ্ট্য নিয়ে, তা এগুলো নিয়ে আবহাওয়া, জলবায়ু ইত্যাদি নিয়ে আলোচনা করা থাকে। আর এগুলো প্রত্যেকটার কিন্তু প্র্যাকটিক্যাল মার্ক হলো পঁচিশ। হ্যাঁ, প্র্যাকটিক্যাল মার্ক কত? পঁচিশ। তো এখান থেকেই কিন্তু তোমাদের এগিয়ে থাকার সম্ভাবনা ফোর্থ সাবজেক্টে, যেহেতু পঁচিশে করে মার্ক রয়েছে। আর ভূগোলে রয়েছে হলো তোমাদের প্র্যাকটিক্যাল মার্কে প্রচুর পরিমাণ চিত্র থাকে। হ্যাঁ, তোমাদের অনেক পরিমাণ চিত্র আঁকাতে হবে। তো তোমরা কারা ভূগোল নেবে? যারা চিত্র অঙ্কন করতে পারদর্শী তারা তোমরা কিন্তু ভূগোল নিতে পারো। তো তোমাদের কি হবে, যখন তোমরা ফোর্থ সাবজেক্ট হিসেবে ভূগোল নেবে এবং ভূগোলে তোমাদের পঁচিশ মার্কের চিত্র রয়েছে, থিওরি রয়েছে, তো তোমাদের জন্য কিন্তু এটা সহজ হয়ে যাবে, তোমাদের জন্য একটা একটা এক স্ট্রং জোন হয়ে যাবে কিন্তু ভূগোল। তো তোমরা যারা চিত্র ভালো আঁকাতে পারো, তোমরা যারা একটু মুখস্থ করতে পারো ভালো, বা তোমাদের মেমোরাইজিং পাওয়ার ভালো, তোমরা কিন্তু তারা কি করতে পারো, ভূগোল নিতে পারো। চিত্র আঁকা আঁকাতে যারা জানো তাদেরকে বললাম, কারণ তোমাদের কিন্তু তখন আর এক্সট্রা এফোর্ট দিতে হবে না। অনেকে হয় কি চিত্র একদমই আঁকাতে পারে না, তারা ভূগোল নেয়, তো তখন তাদের প্র্যাকটিক্যালে পঁচিশ মার্ক তুলতে কিন্তু একদম জান প্রাণ বের হয়ে যায়, তো অনেক কষ্ট করতে হয়। সেই কষ্টটা কিন্তু করতে হবে না যারা একটু ভালো করে ড্রয়িং করতে পারো। তো তারা যারা ভালো করে ড্রয়িং করতে পারো তারা কিন্তু ভূগোল নিতে পারো। আর যাদের একটু মেমোরাইজিং পাওয়ার ভালো, যাদের মনে করো অনেক ইনফরমেশন মাথায় থাকে, তারপর অনেক বেশি মুখস্থ করতে পারো, তারা কিন্তু কি করতে পারো, নির্দ্বিধায় ভূগোল নিতে পারো। তারপর রয়েছে মনোবিজ্ঞান। মনোবিজ্ঞানটা আসলে কাদের জন্য ইম্পর্টেন্ট? এখানে একটা স্ট্রং জোন হতে পারে কাদের, যারা যারা এখানে কি করেছো, এ সায়েন্স থেকে সায়েন্স থেকে আর্টসে, সায়েন্স থেকে কি করেছো আর্টসে এসেছো, হ্যাঁ সায়েন্স থেকে আর্টসে যারা মাইগ্রেশন করেছো তাদের জন্য কিন্তু খুবই একটা স্ট্রং জোন হবে মনোবিজ্ঞান বা সাইকোলজি। কেন সাইকোলজিটা স্ট্রং জোন হবে? কারণ সাইকোলজির ম্যাক্সিমাম জিনিসগুলোই কিন্তু কিসের থেকে, বায়োলজি রিলেটেড। তো বায়োলজির যেমন তোমাদের মস্তিষ্ক, তারপর আচরণ, তারপর কিভাবে সিগন্যাল প্রেরণ করে, তারপর কিভাবে আচরণ করে, বা জীবদেহের বৈশিষ্ট্য যেগুলো ছিল, এখানেও কিন্তু তোমরা সেম জিনিসই পাবে। সেম জিনিস বলতে মনোবিজ্ঞানের সেকেন্ড পেপারটা হয়তো অনেকটা আলাদা হবে, যেমন এখানে হতাশা, দুঃখ, বেদনা, বিষাদ, প্রেষণা এগুলো নিয়ে আলোচনা করবে, কিন্তু ফার্স্ট পেপারের কিছু অধ্যায় কিন্তু একদম বায়োলজির সাথে মিলে যাবে। তো তোমরা যারা সায়েন্স থেকে এসেছো তারা কিন্তু এমনি একটু হতাশার মধ্যে থাকো যে কিভাবে পড়বো, সিলেবাস জানি না, রুটিন জানি না, এত বই কিভাবে পড়তে হবে, আগে আমাদের এক্সপিরিয়েন্স ছিল না, তারা কিন্তু একটু হতাশায় ভোগো। তাদের জন্য কিন্তু এটা একটা একটা কমফোর্ট জোন হবে, তাদের জন্য এটা একটু ইজি টু আন্ডারস্ট্যান্ড হবে, ইজি টু মেমোরাইজ হবে, যে কারণ তোমরা আগে থেকেই জানো, আগে থেকেই তোমরা পড়ে এসেছো, জানো, তো তোমাদের কিন্তু এখন পড়তে তেমন বেশি প্যারা হবে না। প্লাস কিন্তু তোমরা কিন্তু আর্টসের সাথে একটু কমফোর্টেবল হওয়ার ওয়েও পাবে সাইকোলজির মাধ্যমে। তারপর আসে যুক্তিবিদ্যা। যারা একটু লজিক্যালি থিঙ্কিং পছন্দ করো, ক্রিটিক্যালি থিঙ্কিং পছন্দ করো, লজিক ভালো লাগে, যুক্তি ভালো লাগে, তারা কিন্তু এটা নিতে পারো। আরেকটা জিনিস তোমাদেরকে আগেই একটু মানে সচেতন করে দিই বা সতর্ক করে দিই, সেটা হলো এটা কিন্তু একটু কঠিন সাবজেক্ট, মানে ফোর্থ সাবজেক্ট হিসেবে কঠিন সাবজেক্ট। ফোর্থ সাবজেক্ট মানুষ কি চায়, যে যেখানে ইজিলি মার্ক তোলা যাবে বা ভালোভাবে একটু কম পড়ে ভালো করা যাবে, কারণ তোমাদের অন্যান্য সাবজেক্ট পড়তে কিন্তু হিউজ টাইম দিতে হয়, তো তোমরা কিন্তু এমন সাবজেক্ট চাও যেখানে একটু কম এফোর্ট দিতে হয়। তো লজিকে কিন্তু এরকম না, লজিকে তোমাকে অনেক এফোর্ট দিতে হবে, তুলনামূলক একটু কঠিন সাবজেক্ট। তো তোমরা যারা এটা যারা নিবে লজিক বা যারা যুক্তিবিদ্যা নিবে তারা কিন্তু এই জিনিসটা মাথায় রেখে তারপরেই আগাবে, ঠিক আছে। আর কৃষি শিক্ষা এবং গার্হস্থ্য বিজ্ঞান এই দুইটা জিনিস আমি একসাথে বলতে চাই, কারণ এটা কিন্তু তোমাদের এইটে ক্লাস এইটে কিন্তু অনেকের কৃষি শিক্ষা এবং গার্হস্থ্য বিজ্ঞান ছিল, তাই না? বা সিক্সে থেকে তোমরা অনেকে পড়েছো, এইটে পড়েছো, তো তোমাদের কিন্তু এই বিষয় দুইটা পূর্ব পরিচিত। মূলত গার্লস স্কুলে গার্হস্থ্য বিজ্ঞান পড়ানো হতো আর অন্যান্য জায়গায় কৃষি শিক্ষা পড়ানো হতো, তো তোমাদের কিন্তু পূর্ব পরিচিতি রয়েছে। তো তোমরা যারা ওই জিনিসটাই পড়েছো বা ওই জিনিসটা তোমাদের মনে আছে, তো তোমরা কিন্তু তারা এটা নিতে পারো। এখন কথা হচ্ছে যে প্রত্যেকটা কলেজ কিন্তু এই পাঁচটা সাবজেক্টই অফার করে না। অনেকে হয়তো এই প্রথম তিনটা করে, তারপর অনেকে দুইটা জিনিস দুইটা করে, বা লাস্টের দুই তিনটা অনেকে করে। তো সেক্ষেত্রে তোমরা কি করবে, যদি প্রথম তিনটা থাকে তাহলে আমরা বলবো, আমি বলবো যাদের ড্রয়িং একটু ভালোই তারা কিন্তু ভূগোল নেবে, আর যাদের একটু সায়েন্স থেকে আর্টসে এসেছো তারা মনোবিজ্ঞান নেবে। আর যারা একটু মনে করো যে না আমি একটু লজিক ভালোবাসি, আমি একটু ওভাবে পড়তে চাই, তাহলে তোমরা যুক্তিবিদ্যা নেবে। আর যদি তিনটার মধ্যে আমাকে বলতে বলো তাহলে তুমি ভূগোল নিও। হ্যাঁ, তোমাদের কিন্তু ক্রাইটেরিয়া অনুযায়ী আমি বলে দিলাম যে কে কোনটা নেবে। আর যাদের এই দুইটা রয়েছে তারা হয়তো কৃষি শিক্ষা বা গার্হস্থ্য বিজ্ঞান নিতে পারো, আমি প্রেফার করবো কৃষি শিক্ষা নিও, তাহলে অনেকে ভালো করবে। আবার অনেকে বলে যে ভার্সিটির সাথে রিলেট করে বলো আপু, ভার্সিটিতে সাথে কিভাবে পড়বো বা এখান থেকে পড়লেই ভালো করবো, তারা কি করবে, তারা কিন্তু ভূগোল নেবে। কারণ ভার্সিটিতে কিন্তু ভূগোল বা জিওগ্রাফি নামে আলাদা একটা সাবজেক্ট থাকে। তো তোমরা যদি এটা পড়ো এবং তোমাদের যদি ভার্সিটিতে চয়েস করার সুযোগ থাকে যে তোমরা কোনটা পড়বে, তোমরা কিন্তু ভূগোল নিতে পারো। তখন কিন্তু বা ভূগোল যদি আসে তাহলে কিন্তু ভূগোল নিয়ে পড়তে পারবে, তখন তোমাদের আরো ভালো একটা কমফোর্ট জোন হবে, ক্রিয়েট হবে। কারণ তোমরা ভূগোল অলরেডি তোমাদের এইচএসসিতে পড়ে গেছো, তো তুমি যখন পড়বে তো তখন তোমার জিনিসগুলো কিছু কনসেপ্টগুলো পুরো পরিচিত, মানে যদিও তো একদম ফুল টু ফুল হয় না, মানে একদম পুরোপুরি হয় না, মিল পাওয়া যায় না, কিন্তু তোমার বেসিক কনসেপ্ট কিন্তু ক্লিয়ার থাকবে সবার তুলনায়। তো তোমরা যদি ভার্সিটি রিলেট করে পড়তে চাও তাহলে বলো ফোর্থ সাবজেক্টে ভূগোল পড়তে পারো। আর সাইকোলজিতে বললাম যারা আর্টস সায়েন্স থেকে এসেছো তারা পড়তে পারো। আবার এরকম কিন্তু অনেক সাবজেক্ট রয়েছে, যেমন তোমাদের মেইন মেইন সাবজেক্টগুলো অর্থনীতি, পৌরনীতি, ইসলামের ইতিহাস, তারপরে হলো ইতিহাস, এগুলো এগুলোও কিন্তু তোমাদের অ্যাডমিশনের সাথে রিলেটেড কিছু রয়েছে, অ্যাডমিশন বা কিসের সাথে, ভার্সিটির সাথে ভার্সিটির সাথে রিলেটেড কিছু রয়েছে। তো তোমাদের যদি সেই বিষয়ে তোমাদের কোনো টিপস প্রয়োজন হয় তাহলে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যদি তোমাদের কোনো সাবজেক্ট সম্পর্কে তোমাদের যদি রিভিউ প্রয়োজন হয়, যেমন পৌরনীতি, অর্থনীতি, তাহলে তোমরা কিন্তু আমাদের প্লে লিস্টটা চেক করতে পারো। আমাদের প্লে লিস্টে অলরেডি সব সম্পর্কে ওভারভিউ দেওয়া রয়েছে। আর যদি তোমাদের এই ফোর্থ সাবজেক্ট নিয়ে আরও কোনো কোয়েশ্চেন থাকে, আশা করি এরপরে আর কোনো কোয়েশ্চেন থাকবে না, কিন্তু তারপরও যদি তোমাদের যে কোনো কোয়েশ্চেন থাকে তাহলে কিন্তু তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। তো এই ছিল আজকের ওভারঅল টপিক, ওভারঅল ভিডিও। দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবে সবাই। আসসালামু আলাইকুম।